আর নাস্তাগুলো একেবারে মুচমুচে হয় আর কত সুন্দরভাবে ফুল এসে দেখেন কত মোটা হয়ে নাস্তাটা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেবো তার জন্য এখানে আমি এক কাপ গমের আটা নিয়েছি সাথে দিয়ে দেবো তিন চামচ সুজি স্বাদ মতো লবণ ভালো করে মিক্স করে নি এখান থেকে আমি কিছুটা আটা উঠিয়ে নিচ্ছি এটা পরে কাজে লাগবে একটা রেসিপিতে আজকে তিন রকমের স্বাদ পাবেন সিঙ্গাড়া কচুরি এবং চপ এখানে আমি নর্মাল পানি নিয়েছি অল্প অল্প পানি দিয়ে আটাটা মেখে নিচ্ছি আমি এখানে আটা মেখে নিচ্ছি আর আপনাদের যদি মানে রুটি করতে করতে আটা বেশি হয়ে যায় সেটা তো করে নিতে পারেন এই নাস্তাটা খেতে এত সুন্দর হয় শুনে মানে আটা যখন রুটি বানাবেন তখন রেখে একটু এই নাস্তাটা বানাবো তার জন্য খুবই সুন্দর হয় খেতে অল্প অল্প পানিতে আটাটাকে আমি মেখে নিয়েছি আর এই যে দেখেন এইভাবে মেখে নিয়েছি খুব শক্ত না খুব নর্ম না এইরকম মিডিয়াম করে মেখানে এবার আমি ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখেছি পাঁচ মিনিটের জন্য এখানে যে অল্প একটু আটা উঠে রেখেছিলাম এটা আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি তার জন্য দিয়ে দিচ্ছি এখানে নিয়েছি দু চামচ তেল চিলি ফ্লেক্স ধনে পাতা কুচি অল্প অল্প পানি দিয়ে ঘুলে নিব অল্প অল্প পানি দিয়ে আটাটাকে ঘুলে নিয়েছে আর এই যে দেখেন এইরকম করে ঘুরে নিতে হবে এবার আমি আলুর পুটটা রেডি করবো তার জন্য এখানে আমি দুটো আলু আগে থেকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে হাতে করে বেঁচে নিয়েছি দিয়ে দেবো গোটা জিরে হাফ চামচ কাঁচা লঙ্কা কুচি আর এখানে আছে হলুদ আর লঙ্কা গুঁড়ো গরম মশলা গুঁড়ো আর চাট মশলা ধনে পাতা খুচি স্বাদ মতো লবণ আলু পুটটাকে আমি রেডি করে নিয়েছি এখানে এরকম হবে সব কিছু আমি রেডি করে নিয়েছি এবার বানিয়ে নিব ডোটা রেস্টে রাখা পাঁচ মিনিট হয়ে গেছে আমি শুকনো আটা দিয়ে পাতলা করে একটা রুটি রুটিটা খুব বেশি পাতলা হবে না আমরা যে রুটি করি তার থেকে একটু পাতলা হবে বড় করে আমি একটা রুটি বেরিয়ে নিয়েছি এখানে একটা কোটা ঢাকনা নিয়েছি এটা দিয়ে কেটে এবার সবগুলো আমি কেটে নিয়েছি এই যে দেখেন এইরকম মোটা করে আমি বেলে নিয়েছি এবার আমি আলুর পুটটা দিয়ে দিচ্ছি সবগুলো পুঁত দিয়ে আমি রেডি করে নিয়েছি এবার ভাজ করে নেব এই যে দেখেন এইভাবে করে ভাঁজ করে নিতে হবে এই একটা রেডি হয়ে গেল সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি আর আমি এইভাবে ছোটো ছোটো করেছি আপনার তাহলে বড় করে করে নিতে পারেন এবার আমি ভাজার জন্য কড়াই দিয়েছি তেল তেলটাকে মিডিয়াম করে গরম করে নেব খুব বেশি গরম করা যাবে না তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি ব্যাটারটা একবার ঘুলে নিচ্ছি একটা করে নিব আর ব্যাটার এইভাবে লাগিয়ে নেব এগুলা আমি সঙ্গে সঙ্গে না একটুখানি হবে তারপর তারপরেকে উল্টে দেবো একটুখানি ভাজা হয়ে গেছে উল্টে দেবো এই যে ধান ভেসে উঠেছে নাচ থাকলে ধান কত সুন্দরভাবে ফুলে মোটা হচ্ছে দেখছেন তো দেখতে কতটা সুন্দর লাগছে তাহলে ভাবেন খেতে কতটা ভালো লাগবে আমার এই সহজ রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইভাবে উল্টে পাল্টে মুচমুচো করে ভেজে নিতে হবে নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছে এবার নাস্তাগুলো কত সুন্দর হয়েছে এই যে দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে আর নাস্তাগুলো একেবারে মুচমুচে হয় কতটা মুচমুচে অনেকক্ষণ ভেজেছি তাও দেখেন কত সুন্দর মুচমুচে হয়ে আছে আর কত সুন্দরভাবে ফুল এছে দেখেন কত মোটা হয়ে সবগুলাই খুব সুন্দর ফুলেছে একটা আপনাদের ভেঙে দেখাচ্ছে কতটা মুচমুচে হয়েছে এই যে দেখেন